হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমি হোয়াটসঅ্যাপ আনলিমিটেড নাম্বার রেখেছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাপস তৈরি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চারটি হোয়াটসঅ্যাপ অ্যাপ রয়েছে, আপনারা চাইলে আনলিমিটেড অ্যাড করতে পারবেন। তো আপনারা এটা অ্যাড করতে চাইলে আপনাদের দুটি মাধ্যম দেখিয়ে দিব। দুটি মাধ্যমের মধ্যে যদি আপনাদের যেটি ভালো লেগে থাকবে সেটি আপনারা করতে পারবেন। তো প্রথমে আপনাদের যদি Xiaomi mobile হয়ে থাকে তো আপনারা এই সিকিউরিটি অপশনে গিয়ে এখানে ডুয়াল অ্যাপস নামে যে অপশনটি পাবেন সেখান থেকে আপনারা অ্যাপটি ডুয়াল করতে পারবেন। কিন্তু আমার এখানে অপশন নেই, তাই আমি অ্যাক্টিভিটি লঞ্চার নামে অ্যাপটি ডাউনলোড করেছি। এটার মাধ্যমে আমি আপনারা প্লে স্টোর থেকে অ্যাক্টিভিটি লঞ্চার নামে এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন। অ্যাক্টিভিটি লঞ্চার এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে গিয়ে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে আপনারা ডুয়াল অ্যাপ দিয়ে সার্চ দিবেন। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ ডুয়াল করতে পারবেন। আমি এখানে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ ডুয়াল করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডুয়াল করে আমি চারটা বানিয়েছি। এছাড়াও আপনাদের দ্বিতীয় মাধ্যম মাধ্যমটি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আনলিমিটেড করতে পারবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপ প্লে স্টোরে গিয়ে মাল্টি স্পেস দিয়ে সার্চ করবেন। মাল্টি স্পেস দিয়ে সার্চ করার পর এখান থেকে মাল্টি স্পেস নামে যে অ্যাপটি আছে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা ডাউনলোড করার পর আপনাদের দেখিয়ে দেব পরবর্তী। তো দেখতে পাচ্ছেন আমার এখানে মাল্টি স্পেস অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পারমিশনগুলো দিয়ে দিবেন। এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে আপনারা যত খুশি তত অ্যাপ তৈরি করতে পারবেন, যত খুশি তত ডুয়াল করতে পারবেন। এছাড়া আপনারা আরও বেশি আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ করছি, ক্লোন করছি, এখান থেকে ক্লোন করে প্লাস আর ক্লোন করছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুটি অলরেডি তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ এখান থেকে তৈরি করতে পারেন। এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড নাম্বার এড করে আপনারা এগুলো চাইলে আপনি এগুলো বাইরেও রাখতে পারেন। বাইরে রাখার জন্য এখানে লং প্রেস করে এখানে ক্রিয়েট শর্টকাট ক্রিয়েট শর্টকাট নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। তো এটা বাইরে চলে যাবে।